তিন কোণ আছে শুধু। আপনারা মাংস দেখি কয়টা? ছয়টা। এক দুই তিন পাঁচ। ক্যান কিনে সস্তাগুলো নিয়ে এসেছি, একটা পাঁচ টাকা, একটা দশ টাকা, একটা উনত্রিশ, একটা আঠাশ। যদি কেউ স্কিমের কাজ জানা লোক থাকে, অনেকেই আমাকে মেসেজ করে ভাই নতুন লোক, নতুন লোকের কাজ দিতে পারবো না, সরি, কারণ আমার এখানে আমরা কন্ট্রাক্ট নিয়ে কাজ করি, কাজটা দ্রুত শেষ হওয়ার জন্য, যে কারণে কাজ জানা লোকের প্রয়োজন। যারা কাজ জানে ওনারা লক করবেন। যদি আমার কাজ কাজ থাকে আমি অবশ্যই আপনাদেরকে নিয়ে এসে কাজ দেওয়ার চেষ্টা করি। বাতু গাঁথা লোক, মানে ইট গাঁথা লোক, প্লাস্টারের লোক, স্কিমের লোক যোগাযোগ করবেন আমার সাথে। রুম ওকে আছে না আপনার? রুম ওকে আছে না? রুম ওকে আছে না? ঘষাঘষি নাই তখন তো? এগুলা ঘষাঘষি সব ওকে করে দিয়ে গেছে, ঘষা তাম্বা তুম্বা সব ওকে। খালি উড়া দুরা কাজ করবে না। আজিম মামু কই? সাম্পা দিন তো আমার দিন করে ক্লিয়ার করে দিবেন। আজকে সেই খুশি।
কপালের দায়িত্বটা মোল্লাক দেওয়া যাবে না।
না ঠিকই আছে,
না না, আজকে দেওয়া যাবে না। না, এটা সিনিয়র মানুষ আপনি।
সিনিয়র আপনি। এই যে কোনাগুলো জায়গা দিয়ে না, কোনা কোনা কোনাতে চোখটা হয়। ওই শুরু কই তিন কোনা আছে শুরু শুরু হোক, যেটা আমার কাছে কোনা জানে গোল্লা হয়, একবার চোখটা হবে কোনা। মানে এখন কিন্তু নিচে রিপেয়ার সব কোনা ধরতেছে বেশি। কই আজিম মামু কই? আপনারা মাংস দেখি কয়টা? ছয়টা। এক দুই তিন পাঁচটা, পাঁচটা।
পাঁচটা বাঙ্কু চারটা আছে, নিচে আবার ওদের বড়টা ভারীটাকে নিয়ে আসে না, পরে এটা নিয়ে আসে।
এই যে সিরিজ পেপার পরে রয়েছে,
কালকে দিন এসে দেখা দিচ্ছি বাঙ্কু ভুল করে নিয়ে একজন নিয়ে গেছে, স্বীকার করে না, পরে আবার নিচ থেকে নিয়ে আসলাম।
আশা থেকে আপনি নাই ছেলে।
এটা কালকে আসলো না তো।
তাম্বা দেওয়া শেষ।
এখন আপনাকে আমি স্পিরিট বাড়বে, এখন স্পিরিট বাড়বে আপনাকে। ওরা দুইজনে হল রুম শেয়ার দিছে, তাহলে বোঝেন আমি এমনি কই হল রুম করিডোর সব শেয়ার।
সকাল সকাল লাগছে।
কাজ হলো হাতে। এরা হল রুম করিডোর শেয়ার হয়েছে এক নাম্বার রুমে মনে করেন যে হল রুম করিডোর আর একটা বিলি ধরছি। আজ মামু কয় এগুলো ময়লা ময়লা, এগুলো যেন এরকম না থাকে। এই যে দরজাটা দেখে না ভাই, দরজা নিচে যাতে এক সমান থাকে। হ্যাঁ, আমি আসলে কি কাজ করি, আমি একটা কন্ট্রাক্টর, যেটা বাংলাদেশে কন্ট্রাক্টর বলে আর মালয়েশিয়াতে বলে সাবকন। তা আমি স্কিম প্লাস্টার, বাতু মানে ইট, ইট গাঁথা, প্লাস্টার করা, এগুলো কাজ কন্ট্রাক্ট নেই, বড় বড় বিল্ডিং এর কন্ট্রাক্ট নিয়ে সেই প্রজেক্ট শেষ করে আবার অন্য প্রজেক্টে চলে যায়, এটাই আমার কাজ। তো এই প্রজেক্টে আমার এখানে প্রায় সতেরো জন লোক কাজ করে, সতেরো আর পাঁচ প্রায় তেইশ জন লোক কাজ করে আমার এই প্রজেক্টে। এটা দশতলা থেকে চুয়ান্ন তলা পর্যন্ত আসি। যে এরকম বিল্ডিং দেখুন, আমার সামনে দেখতে পাচ্ছেন বিল্ডিং গুলা, এইরকম একটা বিল্ডিং হচ্ছে এটা আমার এই প্রজেক্টে। এরকম বিল্ডিং হচ্ছে ষাট তলা পর্যন্ত হবে। তো আমার কাজ চলতেছে আটচল্লিশ তলা ইনশাল্লাহ, আর আছে আরো আছে বারো তলা। শেয়ার হলে এই প্রজেক্ট শেষ, তারপর অন্য একটা প্রজেক্টে কন্ট্রাক্ট সাইন করবো, সেখানে লোকজনদের শিফট হয়ে যাবে। এই হলো আমার কাজ ইনশাল্লাহ। এই কাজ যারা কন্ট্রাক্টারি করে বাংলাদেশ হোক যে কোনো জায়গায়, টাকা আছে, ইনকাম আছে, মাসে আমি বেতন দেয় পোলাপানের কম করে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ইঙ্গিত, কতক মাসে ষাট হাজার ইঙ্গিতও বেতন দিতে হয় লোক আমার পোলাপানের। তো দোয়া করবেন আমার জন্য ইনশাল্লাহ, যাতে আমার এই কাজগুলো ধরে রাখার চেষ্টা করি। আমি মালয়েশিয়াতে আসার পরে অনেক কাজ করছি, এই কন্ট্রাক্টারই করি প্রায় ছয় বছরের, সাড়ে পাঁচ ছয় বছরের।